আগে স্থানীয় সরকার নির্বাচন বিএনপি কোনোভাবেই মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। মঙ্গলবার রাজধানীর নিউমার্কেট থানা বিএনপি আয়োজিত সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচনের নামে দুর্ভিসন্ধিমূলক চক্রান্ত করা হচ্ছে। প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর নিউমার্কেট থানা বিএনপি আয়োজিত এক সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। এছাড়াও অনুষ্ঠানে অন্য বক্তারা রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরেন। বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানকে সংস্কারের জনক উল্লেখ করে প্রশাসনে গ্রহণযোগ্য, দক্ষ ও সৎ ব্যক্তি নিয়োগের দাবিও জানান বিএনপি নেতারা। এ সময় ইশরাক হোসেন বলেন, স্থানীয় সরকার নির্বাচন নামে দুর্ভিসন্ধিমূলক চক্রান্ত করা হচ্ছে। প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচিত সংসদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। বিস্তারিত দেখুন এয়ার রাসেলের রিপোর্টে।
প্রিয় নেতৃবৃন্দ, প্রথম যে বিষয় তিনি আজকে আমি আলোকপাত করতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে একটি জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং তারা সকল রাজনৈতিক দলকে নিয়ে বসেছিল, আবারও হয়তো বসবে, এবং কিছু সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে আলাপ আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এবং এই সকল কিছুই বাংলাদেশের জাতীয় নির্বাচন, যেটিকে খুনি হাসিনা ধ্বংস করে পরপর তিনটি নির্বাচন কারচুপি করে রাতের দিনের ভোট রাতে করে আমাদেরকে গুম খুন হত্যা করে ক্ষমতা দখল করে যেটিকে ধ্বংস করেছিল, সেটি করার জন্যেই এত কিছু আয়োজন করা হচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে দুই চারটি দল তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা এখন আমাদের সামনে আনতে চাচ্ছে। তা আমি আপনাদের মাধ্যমে এটা স্পষ্ট বলে দিতে চাই যে বিএনপি এটি কোনোভাবেই মেনে নিবে না। কোনো স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে হবে না। স্থানীয় সরকার নির্বাচন একটি চলমান প্রক্রিয়া। এখানে হাজার হাজার ইউনিয়ন পরিষদ আছে, হাজার হাজার আপনার উপজেলা পরিষদ আছে এবং পৌরসভা আছে, সিটি কর্পোরেশন আছে। এইটা করার জন্যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে এসেছে বলে আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি তাদের প্রধান এবং একমাত্র কর্তব্য হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচন কিভাবে সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ হয় এবং মানুষ যাতে ভোট কেন্দ্রে গিয়ে তার ভোটটি দিতে পারে, এই ভোটের গণনাটি যাতে সঠিক হয় এবং ফলাফল ঘোষণাটি যাতে সঠিকভাবে প্রকাশ হয়, এগুলা করার জন্যে যে প্রয়োজনীয় সংস্কার সেগুলোকে করে তারা জাতীয় নির্বাচন করে আগামী আগামী নির্বাচিত সংসদের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করে দিয়ে যাবে, যেই সংসদের অধীনে দীর্ঘমেয়াদে মধ্যমেয়াদের সংস্কার করা হবে এবং স্থানীয় সরকার নির্বাচন কিভাবে হবে সেগুলো তারা সেটাকে নির্ধারণ করবে। এখানে এই ধরনের যে স্থানীয় সরকারের বিষয়টি সামনে নিয়ে এসে যে দূরভিসন্ধিমূলক এবং চক্রান্তমূলক একটি চেষ্টা চালানো হচ্ছে, সেটি আমরা কোনোভাবেই মেনে নিব না। এটা হলো আমাদের কথা। দ্বিতীয় বিষয়, আপনারা জানেন যে গতকালকে আমাদের সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, ওনাকে আমি সাধুবাদ জানাই। উনি স্পষ্টভাবে উনি চিহ্নিত করেছেন যে খুনি হাসিনার দোসর কারা ছিল এবং কারা তাকে সহযোগিতা করেছে, কারা গত ষোলো বছরে আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে, তারা হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা কামিয়েছে এবং ওই লক্ষ কোটি টাকার মধ্যে আমার আপনার ভাইদের শহীদদের রক্তের দাগ লেগে রয়েছে। তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কেউ কোনো দালালি করতে আসলে তাদের পক্ষে আগামীতে আমাদের দলেরও যদি হয় তাদের বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করব এবং তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। তিন তারিখে ওই এক এক শাহ আলম না, আরো অনেকেই তো ছিল ওই, তাদেরকে কেন এই সরকার গ্রেফতার করছে না? তাই সরকারকে জবাব দিতে হবে। কেন এখনো সিন্ডিকেটকে ভাঙা হচ্ছে না, যেই সিন্ডিকেটগুলা গত ষোলো বছরে জনগণের অর্থ লুটপাট করেছে, নিত্য প্রয়োজনীয় আমাদের যে জনগণের যে খাদ্যদ্রব্য সেখান থেকেও তারা লুটপাট করেছে, তারা আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের সিন্ডিকেট তো ভাঙা যায় নাই। তাদেরকে তো আমরা এখনো দেখছি তারা ঘুরে বেড়াচ্ছে, তারা বিভিন্ন জায়গায় এখন আস্তে আস্তে তাদের তারা প্রকাশ পাচ্ছে, তাদের মাথাচাড়া দিচ্ছে। কেন এদেরকে ধরা হচ্ছে না? এইটার জবাব আমরা চাই। যেদিন পাঁচ তারিখে খুনি হাসিনা পালিয়ে যায়, আমি সহ আমাদের রফিকুল আলম মজনু, উত্তর আমাদের উত্তরের আহ্বায়ক আমিনুল হক ভাই, নীরব ভাই, জাহাঙ্গীর, আমরা সবাই একই ফ্লোরে ছিলাম, একই সেলে ছিলাম। তো আমার পাশের সেলে একজন ব্যক্তি ছিলেন, তার কাছে একটা টিভি ছিল, তো টিভিতে বিটিভি দেখা যেত। তো আমরা যখন খবরটা পাই, আমরা গিয়ে তখন সেনাপ্রধানের, এখন বর্তমান যিনি সেনাপ্রধান, তার যে বক্তব্য সেটি আমরা তখন চারটার দিকে, কয়েকবার পেছানোর পরে চারটার দিকে সেটা দেওয়া হয় এবং সেটি আমরা শুনি ওখানে দাঁড়িয়ে। সেইখানে তো তিনি স্পষ্ট করে বলেছিলেন যে যাদের উপর গণহত্যা চালানো হয়েছে, যাদেরকে গণহত্যা করা হয়েছে, যারা এটা করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, বিচারের আওতায় আনা হবে। আজকে সেই সেনা প্রধান যিনি এই প্রতিজ্ঞা করে করেছিলেন পাঁচ তারিখে, কই সেটার প্রতিফলন তো আমরা দেখতে পাচ্ছি না। এখনো তো খুনি হাসিনার দোসররা বিভিন্ন জায়গায় তারা বসে রয়েছে। সচিবালয় যারা তাদেরকে সহযোগিতা করেছিল, ওই সচিবালয় সেই ব্যুরোক্র্যাটরা, তাদের অনেককেই তো আমরা এখন দেখতে পাচ্ছি। তাদের ব্যবসায়ীরা অনেকেই এখন আবারও বিভিন্ন জায়গায় তাদের ব্যবসা প্রতিষ্ঠানে বসা শুরু করেছে বা বিভিন্নভাবে তারা আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আমি বলবো, খুনি হাসিনার শাসন আমলকে টিকিয়ে রাখার জন্যে এই অজুহাত দিলে চলবে না যে আমাদের তো কিছু করার ছিল না। আপনারা টাকা পয়সা বানাইছেন, আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে টাকা পয়সা বানাইছেন, আপনাদেরকে বিচার করা হবে, আপনাদের একজনকেও ছাড় দেওয়া হবে না। সেটা আপনি যত বড়ই ব্যবসায়ী হন না কেন, বা বাংলাদেশের সেনাপ্রধান হোক বা রাষ্ট্রপতি হোক, জনগণের কাছে তাদেরকে জবাবদিহিতা করতেই হবে। তারা জনগণের ট্যাক্সের টাকায় তাদেরকে সেখানে বসানো হয়েছে। এই যে পাঁচশো ছত্রিশ জন না ছয়শো কতজনকে যে ক্যান্টনমেন্টে জায়গা দেওয়া হলো, তাদেরকে কেন জায়গা দেওয়া হয়েছিল? ক্যান্টনমেন্ট কি ক্রিমিনালদেরকে জায়গা করে দেওয়ার জন্য কোনো স্থাপনা? তাদের নাম কেন প্রকাশ করা হলো না? কেন তাদেরকে তখনই আইনের আওতায় তুলে দেওয়া হলো না, বিচারের আওতায় তুলে দেওয়া হলো না? এইটার জবাব আমরা চাই। আজকে যেই দলটি সংস্কার সংস্কার করছে এবং তারা জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার জন্য স্থানীয় স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে, তাদের মুখ থেকে তো আমরা শুনি না যে এদের বিচারের দাবি, এদেরকে বিচার করতে হবে। কালকে আমাদের মজনু ভাই যে যায় যে ব্যক্তির কথা বলছে, সেই ব্যক্তির হেলিকপ্টারে তো ওই দলের প্রধান গিয়ে দেশ ঘুরে বেড়াচ্ছে, তখন তো আপনাদের কোনো মায়া কান্না দেখি না। আপনারা ঠিকই সেই হাসিনার দোসরের যে ব্যবসায়ী হেলিকপ্টারে করে ঘুরে আপনারা বাংলাদেশে বক্তৃতা করে বেড়াচ্ছেন, কই তখন তো আপনাদের মাঝে দেখি না শহীদদের জন্য মায়া কান্না। আবার আইসা বলেন যে আপনারা বলে একমাত্র দেশপ্রেমিক। একাত্তরে আপনাদের ভূমিকা স্পষ্ট তো করেন নাই আপনারা। আমরা তো সেই বিষয় নিয়ে মাঝে মধ্যে বলতেই পারি, কিন্তু আমরা কিন্তু বলি না, বেশি বলি না আমরা। ঠিক আছে, আমরা একসাথে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন করেছি, হাসিনা বিরোধী আন্দোলন করেছি, কিন্তু এখন আপনারা এসে সব কৃতিত্ব নেবেন, বলবেন আপনারা নাকি সব করছেন, আপনারা নাকি একমাত্র দেশপ্রেমিক। এটা কি মগের মুল্লুক পাইছেন নাকি রে ভাই? এইসব বাদ দেন আপনারা। আমি তাদেরকে আহ্বান জানাবো, তারা আমরা যে স্পিরিট নিয়ে আন্দোলন করেছি, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করেছি, গত ষোলো বছরে আমরা জীবন দিয়েছি, আমরা গুম হয়েছি, হত্যা আমাদেরকে নিয়ে হত্যা করা হয়েছে, সেটি হলো বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্যে, এবং সেটিকেই করতে হবে, সেটিকে প্রাধান্য দিতে হবে। এর বাইরে অন্য কোনো কিছু আমরা মেনে নিব না।